নমস্কার বন্ধুগণ, আমি শ্রী নীলাঞ্জন শাস্ত্রী এবং আমাদের YouTube channel when you think of soul আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের আলোচ্য বিষয়বস্তু হলো মিথুন রাশি জুলাই 2024। মিথুন রাশি জুলাই 2024 আপনাদের জন্য ঠিক কী নিয়ে আসতে চলেছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। তো সবার আগেই বন্ধুরা আপনাদেরকে বলবো যে ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের বক্তব্য আমাকে জানাতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো মিথুন রাশি জুলাই 2024 ঠিক আপনাদের জন্য কি নিয়ে আসতে চলেছে? প্রথমেই বলবো আপনাদের অফিস বা কর্মক্ষেত্র ঠিক কীরকম যেতে চলেছে। কর্মক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের একটু সমস্যা আসতে চলেছে এই জুলাই 2024-এ। কর্মক্ষেত্রে আপনাদের যে সমস্ত কলিগ থাকবে তাদের কিন্তু সাথে কিন্তু একটু বচসা আপনাদের তৈরি হতে পারে, তো সেদিকে একটু আপনাদের নজর রাখতে হবে। এবং আপনাদের বস যিনি আছেন, অফিসে যিনি বস আছেন, তার সাথেও কিন্তু আপনাদের কিছু মতবিরোধ বা মতপার্থক্য দেখা দিতে পারে। তো সেই দিকে আপনাদেরকে একটু বিশেষভাবে নজর দিতে হবে মিথুন রাশি জাতক এবং জাতিকাদের জন্য। এরপর আসছি অর্থ সঞ্চয়, আর্থিক সুযোগ সুবিধা। এই মাসটা কিন্তু আপনাদের বন্ধুরা বেসিক্যালি বলতে গেলে ব্যয় লক্ষ্য করা যাচ্ছে। কারণ দেখবেন আপনাদের কাছে যে আপনি হাতে যে স্যালারিটা পাচ্ছেন মাসের শেষে, বা যে আপনি টাকাটা যেখান থেকে ইনকাম করছেন, সেই টাকাটা কিন্তু আপনাদের হাতে থাকবে না। কোনো না কোনোভাবে একটা বাড়তি খরচের দিকে আপনারা এগিয়ে যাবেন, কোনো না কোনো রকমভাবে সেই টাকাটা কিন্তু খরচা হয়ে যাবে, অর্থাৎ খরচ বৃদ্ধি পাবে। তো সেই দিকে আপনাদের নজর রাখতে হবে যে কি করলে আপনাদের খরচাটা একটু কমে, কিভাবে আপনারা সেটাকে মেনটেন করবেন, কিভাবে অ্যাডজাস্ট করে একটু চলবেন, সেটা কিন্তু আপনাদের নজর রাখতে হবে। হঠাৎ করে দেখবেন আপনার ঘরে কোনো জিনিস খারাপ হয়ে গেল, সেই জিনিসটাকে সারানোর জন্য বা আপনার গাড়ি হয়তো কোনো সমস্যা দেখা দিল, যানবাহনে কোনো রকম কোনো প্রবলেম সৃষ্টি করলো, সেইখানে কিন্তু আপনাদের আর্থিক ব্যয় লক্ষ্য করা যাচ্ছে। বা শারীরিক দিক থেকেও কিন্তু আর্থিক ব্যয় হতে পারে। আপনার শারীরিক দিক থেকে ব্যয় এবং আপনার পরিবারেরও আপনার পরিবারেরও কারুর কোনো রকম সমস্যা হতে পারে শারীরিক দিক থেকে, সেখানেও কিন্তু ব্যয় হতে পারে। আরেকটা জিনিস বলবো, যেটা হচ্ছে আপনাদের কিন্তু শরীরের ওপরে বিশেষভাবে ধ্যান দিতে হবে, নজর দিতে হবে, কারণ এই মাসটা আপনাদের শারীরিক দিক থেকেও কিন্তু খুব একটা ভালো যাবে না। তার কারণ হচ্ছে আপনাদের লিভারের জাতীয় কোনো রকম কোনো সমস্যা হতে পারে, সর্দি কাশি জাতীয় কোনো প্রবলেম হতে পারে, বৃহদান্তের কোনো রকম কোনো প্রবলেম কিন্তু আপনাদের হতে পারে এই মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। তো সেই দিকে আপনাদের বিশেষভাবে শারীরিক দিকে এবং খরচের দিক থেকে কিন্তু নজর দিতে হবে। এরপর আসছি আপনাদের লাভ লাইফ বা রিলেশনশিপ কীরকম থাকবে। জুলাই মাস 2024 মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব একটা যে খারাপ যাবে তা নয়। তবে যারা প্রেমিক প্রেমিকা আছেন বা লাভার্স যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রতিকূলতা দেখা যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে মতের অমিল হতে পারে যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের ক্ষেত্রে। কোনো রকম কোনো সামান্য কোনো কারণ নিয়ে হয়তো মতবিরোধ হলো, সেটা নিয়ে কিন্তু একটা বড় ইস্যু বা বড় কোনো রকম একটা ঝগড়া বা ঝামেলার সৃষ্টি হতে পারে। ম্যারিড লাইফ কীরকম যাবে? ম্যারিড লাইফ কিন্তু আপনাদের আবার অনেক বেশি সুন্দর যাবে। কারণ হচ্ছে ম্যারিড লাইফ সুন্দর যাবে এবং আপনাদের মধ্যে বোঝাপড়াটাও কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনাদের মধ্যে প্রেম জিনিসটা অনেক বেশি বৃদ্ধি পাবে ম্যারিড লাইফে। কিন্তু এক্ষেত্রে বলা যেতে পারে যে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটা হয়তো দেখা যেতে পারে যে ম্যারিড লাইফ যারা আছেন, হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড যদি হন তাহলে কিন্তু আপনাকে কোনো রকম কোনো কাজের সূত্রে আপনার স্ত্রী থেকে কিন্তু একটু দূরে দূরে কোথাও যেতে হতে পারে, একটা দূরত্ব আসবে। কিন্তু এই যে দূরত্বটা যে আসবে, এই দূরত্বে কিন্তু কোনো নেগেটিভ এফেক্ট হবে না, উল্টে বরঞ্চ আপনাদের মধ্যে প্রেম আরও বেশি বৃদ্ধি পাবে, আকর্ষণতাটা আরও বেশি বৃদ্ধি পাবে, আকর্ষণতাটা আরও বেশি বৃদ্ধি পাবে আপনাদের মধ্যে ম্যারিড লাইফের ক্ষেত্রে। এবং একটা বিদেশ যাত্রার যোগও কিন্তু দেখা যাচ্ছে এই জুলাই মাসে। তো যারা বিদেশ যাওয়ার জন্য তৈরি হচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা সুখবর। এরপর আসছি শিক্ষার্থীদের জন্য এই জুলাই মাসটা ঠিক কীরকম যেতে চলেছে। শিক্ষার্থীদের জন্য মিথুন রাশি 2024 জুলাই মাসটা কিন্তু অত্যন্ত অনুকূল একটা সময়।
যাদের কোনো রকম কোনো এক্সাম দেওয়ার আছে তারা নির্দ্বিধায় আপনারা এক্সামটা দিন, আপনাদের কিন্তু একটা ভালো সুযোগ এবং সুবিধা আপনারা পাবেন। এবং যারা পড়াশোনা করছেন, যাদের হয়তো মন বসছে না, তাদেরও কিন্তু পড়াশোনার প্রতি একটা আকৃষ্টতাটা বাড়বে, অর্থাৎ পড়াশোনায় কিন্তু আপনাদের মন বসবে। এবং আপনারা যে এক্সামটা দিবেন সেই এক্সামেও কিন্তু আপনারা অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের নজর দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে অর্থাৎ যেটা বললাম শারীরিক দিক, কারণ শারীরিক দিক যদি একবার কোনোরকমভাবে খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সেটা খুবই সমস্যার ব্যাপার হবে। আর একটা কথা বন্ধুরা যেটা বলবো, পরিবার পরিজনের দিকেও কিন্তু আপনাদেরকে একটু বিশেষ নজর দিতে হবে। অর্থাৎ বাবা, কাকা, দাদা, ভাই, বোন, মা, ফ্যামিলি যেটা আর কি, এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা আপনাদের ফ্যামিলির মধ্যে কিন্তু বিভেদ সৃষ্টি হতে পারে, সেটা কিন্তু একটি চরম আকার ধারণ করতে পারে। মানে এরকম কিছু সমস্যা হয়তো তৈরি হবে আপনাদের মধ্যে, ফ্যামিলির মধ্যে, যে সেটা একটা মারামারির আকারও কিন্তু ধারণ করতে পারে। তো সেই দিকেও কিন্তু আপনাদেরকে বিশেষভাবে ফ্যামিলির উপরেও নজর রাখতে হবে। হয়তো কাউকে আপনি একটা ভালো কথা বললেন, সেই কথাটার কিন্তু সে একটা উল্টো মানে বুঝে বসবে এবং সেটা নিয়ে একটা বিভেদ বা মতপার্থক্য বা মতবিরোধের কিন্তু সৃষ্টি হতে চলেছে এই মিথুন রাশির জাতক জাতিকাদের 2024-এর জুলাই মাসে। তো নিজে থেকে কাউকে কোনো রকম জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না, যতটা পারবেন নিজের মতন থাকুন, নিজের ফ্যামিলি কীভাবে ভালো থাকবে সেই ব্যবস্থাটা করুন। অফিসে কলিগদের সাথে একটু মিলেমিশে চলার চেষ্টা করবেন, তারা যেটা বলছে হঠাৎ করে তাদের মুখের ওপরে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, বা বসের মুখের ওপর হঠাৎ করে কোনো উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাড়ি যানবাহন যারা চালাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হেলমেট ব্যবহার করুন এবং যারা ফোর হুইলার চালাচ্ছেন তারা ট্রাফিক সিগন্যাল এবং যা যা আর কি আমাদের কর্তব্য গাড়ি টাড়ি যারা চালাই আর কি, তাদের জন্য সেই জিনিসগুলো মেনটেন করা অত্যন্ত জরুরি। নাহলে কিন্তু বন্ধুরা একটু সমস্যা, বিশেষ সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদের মুখোমুখি হতে পারে। না হলে কিন্তু বন্ধুরা আপনারা বিশেষ সমস্যার সম্মুখীন হতে পারেন। আচ্ছা, এরপরে আসছি প্রতিকার। যে এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলো থেকে কি করে আপনারা মুক্তি পাবেন, কি করলে আপনাদের সময়টা আরও ভালো যাবে, সেই বিষয়ে আলোচনা করছি। তো এই মিথুন রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা প্রত্যেক বুধবার সবুজ বস্ত্র ধারণ করুন।
গ্রিন কালারটা আপনারা ধারণ করুন এবং 7টি দুব্য নিয়ে গণেশজির সামনে বা বাবা ভোলেনাথের সামনে বসুন এবং আমি যে মন্ত্রটি বলছি সেটি পাঠ করুন। ওম ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ। আমি আরও একবার বলছি, ওম ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ। এই মন্ত্রটি আপনারা প্রত্যহ পাঠ করুন 7টি দুব্য নিয়ে। তারপরে আপনারা যে শুভ কাজে যাচ্ছেন, ঘর থেকে বেরোনোর আগে প্রথমে ডান পা চৌকাঠের বাইরে ফেলুন, তারপরে আপনি যে শুভ কাজে যাচ্ছেন যান। আরেকটা জিনিস যেটি গণেশজির মন্ত্র, সেটিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটিও আপনারা পাঠ করুন, দেখবেন আপনারা কিন্তু সুফল পাবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। আরও একবার বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনারা 11 বার, 31 বার বা 108 বার যে যেরকম পারবেন পাঠ করুন, করে তারপরে আপনারা সেই কর্মে যান, দেখবেন আপনারা কর্মে সফল হবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজ কর্মে ব্যস্ত থাকুন। ধন্যবাদ। রাধে রাধে।